আর একটু থাকো না প্লীজ।
যদি আর একটু থাকতে পারতাম। কয়েকটাই ছবি আছে ফোনে, যেটা কখনোই ডিলিট করতে পারবো না আমি। তুমি যাওয়ার পর কয়েক বছর হয়ে গেল, কিন্তু এখনও আগের মতোই মনে পড়ে। আমি সেম জায়গা থেকে সেম খাবার অর্ডার করি, কিন্তু সেই স্বাদটা আর পাই না যেটা তোমার সাথে বসে পেতাম। আমি অনেক শান্ত হয়ে গেছি আগের থেকে, এমন আগে একদমই ছিলাম না। তোমার সাথে ছাড়া কারোর সাথেই কথা বলতাম না, দরকার ছাড়া ঘর থেকেও বাইরে বের হতাম না। মনে আছে তুমি যখন শেষবার বলেছিলে যে চলো দেখা করি, ভাবিনি যে আর দেখাই হবে না। বাড়িতে সবাই জিজ্ঞেস করছিল তোমার কথা, আমি বলেছি যে জানি না। আরও কিছু ছবি ওঠা উচিত ছিল। যখন তুমি বলতে যে আরেকটু দাঁড়াও, তখন দাঁড়ানো উচিত ছিল। আজ তাহলে আরও কিছু স্মৃতি থাকতো আমার কাছে।